উপনিবেশ, তুই কি না মাগো তাদের জননী, তুই কি না মাগো তাদের দেশ। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ, শত কোটি না সেই ধন্য দেশ, ধন্য আমরা যদি এ শিরায় রক্তের তাদের রক্তলেশ। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ, আমার দেশ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পক্ষ থেকে তোমরা যারা আমাদের গান শোনালে তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই যান, সবাই যান, যারা পারবেন সবাই। আমরা সমস্ত বিদ্যালয়কেই তাদের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাকে পৌরপ্রধান আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু বোধহয়
যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো নাম্বার পেয়ে মাধ্যমিক অথবা লোক দেখানো না হয়, এই সংবর্ধিত অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের ভবিষ্যৎকে।
পুষ্পস্তবকে সম্মাননা জ্ঞাপন করে মাননীয় উপপৌরপ্রধান শ্রী সায়ন মজুমদার মহাশয় এবং মিষ্টি মুখ পৌঁছে দেবেন আমাদের প্রায় অধীর আগ্রহে অপেক্ষা করছে। পুষ্পস্তবক প্রদান করবেন, উপহার প্রদান করছেন উত্তরীয় প্রদানের মধ্যে দিয়ে আমাদের খড়দহ পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রীমতী জুলি সরকার।
না না, এটা একটা আমাদের খড়দা পুরসভা থেকে আমরা সবাই মানে খুব আপ্লুত আমাদের খড়দা নিয়ে।
তো পরবর্তী সময় আমরা মিউনিসিপ্যালিটিতে দেখা করলে আমরা তাদের হাতে উপহার তুলে দেব।
আমরা যখনই আমরা যারা সহকর্মী আছেন, মানে আমাদের যারা কাউন্সিলর আছে, আমরা কিন্তু খড়দা নিয়ে খুব গর্ববোধ করি যে আমার খড়দা একটা শিল্প, একটা শিক্ষা, শিল্প বলবো না, শিক্ষা সংস্কৃতির শহর। খড়দায় যে ভবনাথ স্কুল বলে বা সব স্কুলে আমরা 60% অ্যান্ড অ্যাবাভ দিয়েছি, তাতে আমরা এত স্টুডেন্ট পেয়েছি। তার মানে খড়দা কোন জায়গায় রয়েছে। তো আমরা আশা করছি নিশ্চয়ই চিরদিন যেমন খড়দা বহু জায়গায় একবারে কৃতি ছাত্রছাত্রীতে ভরে রয়েছে, আজকে সারা দেশ বিদেশ যেখানেই বলো, সেখানে আমাদের খড়দা থেকে আগামী দিনে বহু কৃতি ছাত্রছাত্রী উঠে আসছে এবং তারা আগামী দিনে খড়দা বা বাংলা নয়, দেশ নয়, সারা পৃথিবীর মুখ উজ্জ্বল করবে।
কল্যাণনগর বিদ্যাপীঠ বয়েজ উচ্চ মাধ্যমিক।
এরাই হচ্ছে আগামী দিনের ভারতবর্ষের মূল কাণ্ডারি এরা। তো আমরা খুব আপ্লুত আজকের এই, মানে আমরা তো নানা রকমের প্রোগ্রাম করি, কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু আলাদাভাবে আমাদের মনকে আনন্দ দেয়। বিশেষ করে খড়দার গৌরব আমাদের গৌরব, এটা তো সবসময় হয়।
সবাই হাততালি দেবো। এদিক দিয়ে বেরিয়ে যাও।
ব্যাগটা ধরে একটু দাঁড়াবে।
বেশি সময় লাগবে না, ততটুকু সময় আমরা আজকে সবাই একসঙ্গে কাটাবো। ভবনাথ মাধ্যমিক রেডি হয়ে যাও, কিউতে দাঁড়িয়ে যাও।
ভাই, একটুখানি তুমি সরো, সরো, সরো না, এই যে দিদিমণি।
এখানে এসে আমি প্রথমত অবাক হয়ে গেলাম, ওপর নিচ সব ভর্তি। এটা দেখে আমি মন আনন্দে ভরে গেল যে এত ছাত্রছাত্রীকে খড়দা পুরসভা পুরস্কৃত করছে। পুরস্কারটা আমি আবারও বলছি, অর্থমূল্যে বিচার হয় না। এটা হচ্ছে আমাদের এই ready steady on your mark get set go, এই গো আর কি, তোমাকে আমি একটু উৎসাহ বাড়িয়ে দিলাম, তোমাকে পুরস্কৃত করলাম মানে তোমাকে উৎসাহ বাড়িয়ে দিলাম, আরো আগের দিকেও আরো বড় হোক, এইটুকু করতে পারে। পৌরসভা তো এর বেশি কিছু করতে পারে না, সেই কাজটা খুব আন্তরিকতার সঙ্গে করছে। এবং আজকে হল ভর্তি দেখে, এতক্ষণ পরে আমি এলাম, হল ভর্তি দেখে সত্যি ভালো, দারুণ ভালো লেগেছে আমার।